আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বাসায় সাদা মিষ্টি পড়ে থাকলে সেই মিষ্টি দিয়ে খুব তাড়াতাড়ি মালাই রেসিপি। খুব সহজেই বাসায় যদি মিষ্টি থাকে তাহলে এই রেসিপিটি বানিয়ে খেতে পারবেন। আমি প্রথমে 1.5 লিটার দুধ সকালবেলা একটু জাল করে রেখেছি, এখন রাত হয়ে গেছে। আমি আবার দুধটা সেকে নিচ্ছি। সেকে একটি প্যান বসিয়ে প্যানে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। আপনারা দুধটা নিয়েও বসাতে পারেন। আমার রেসিপিটি বানাতে দেরি হবে, তাই আমি সকালে একটা বলক দিয়ে রেখেছি দুধে, যাতে নষ্ট না হয়। দুধের ভিতরে আমি দিয়ে দিলাম 2টি এলাচ। দেখুন আমার দুধ উতলে উঠেছে। এভাবে নেড়ে দিবেন যাতে করে নিচে লেগে না যায়। এভাবেই কিছুক্ষণ জাল করে নেবেন, 15 মিনিটের মতো জাল করে দুধটাকে ঘন করতে হবে। যেহেতু আমি ছানা দিয়ে মিষ্টিটি তৈরি করছি না, তাই দোকানের মিষ্টি আমার চিনিটাও কম লাগবে। দেখুন বড় বড় মিষ্টি, তাই আমি চাকু দিয়ে কেটে মাঝখান দিয়ে ছোট করে নিয়েছি। এদিকে দুধ জাল হচ্ছে, দুধে এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তবে দুধটা একটু কমিয়ে নিয়ে আমি চিনিটি দিতে চাচ্ছি। অনেকটাই দুধ কমে এসেছে। আমি মিডিয়াম আঁচে রেখেছি। এখানে আমি এখন চিনিটি অ্যাড করে নিব। আমি এখানে 1 কাপ এবং আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখন আবারও দুধ কিছুক্ষণ জাল করে নিব। জাল করে আমি ঘন করে নিব। আমি এখানে চিনির পরিমাণটা কমই দিয়েছি, কারণ আমার এটা বানানো মিষ্টি, মিষ্টিতে মিষ্টি দেওয়াই আছে। তাই যদি আমি ছানা দিয়ে মিষ্টিটি বানিয়ে নিতাম তাহলে চিনির পরিমাণটি আরও একটু বেশি দিতে হতো। দেখুন আমার দুধের কালারটা অন্যরকম চলে এসেছে, মালাইয়ের কালারের মতো। এখন আমি মিষ্টিগুলো সব ঢেলে দিব।
মিষ্টিগুলো ঢেলে দেওয়ার পর বেশি লাড়বেন না, মাঝে মাঝে 1 থেকে 2 বার একটু নেড়ে দিবেন, যাতে দুধটা নিচে লেগে না যায়। তাই খুব সহজেই এই রেসিপিটি আপনি তৈরি করে খেতে পারবেন। আমি সাদা মিষ্টি খেতে পছন্দ করি না, তাই আমার বাসায় যদি কোনো মেহমান সাদা মিষ্টি নিয়ে আসে, আমি ওটা দুধ জাল করে মালাই বানিয়ে খাই। তাই আপনাদের সাথে এই রেসিপিটি আমি শেয়ার করলাম। আপনারাও যারা সাদা মিষ্টি পছন্দ করেন না, খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তবে মিষ্টিটি দেওয়ার পর জাস্ট 5 থেকে 6 মিনিট দুধটা আবার জাল করে নেবেন, তাতেই আপনার দুধ ঘন হবে এবং মালাই হয়ে যাবে। খুব সুস্বাদু মালাই হবে, একদম বাজারের বানানো মালাইয়ের মতোই হবে। দেখুন আমার মালাইটি প্রায় হয়ে এসেছে। এখন জাস্ট আমি নামিয়ে নিব। কিছুক্ষণ রেখে দিলে এটা অনেক ঘন হয়ে যাবে। আমি গরম গরমই দেখুন আপনাদের দেখাচ্ছি। আমি আর একটা বাটিতে 2 পিস বেড়ে দেখাচ্ছি মালাইটা আসলে আমার কত সুন্দর হয়েছে। দেখুন ঘন। এটা যখন ঠান্ডা হবে আরও দরদরে হবে এবং খেতেও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।